বাহ, তিনখানা ফুল ফুটেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। ছাদে এসেছি ফুল তোলার জন্য। তো দেখলাম এই যে পেলাম এই যে ফুল, লাল জবা, গোলাপি জবা, টগর ফুলগুলো বেশ বড় বড়। যাই হোক, গাছগুলো বেশ সুন্দরও হয়েছে জানো উপরে। সেটা থাক। আর এখানে এসেছি কিছু গাছের খাবার দিতে। তোর খাবার না চিকু, এটা হ্যাঁ চিকু দেখেছো মুখে করে কি নিয়ে নিয়ে পালালো।
দাঁটা
এই যে এখানে তাই দেখো
চা দেওয়া চা গাছকে
গাছের চা পাতা আর এই যে সবজির খোসা রয়েছে, এটার মধ্যে আমি এই মানে গাছের জন্য ভেজাই, এটা ওটা ভেজাই। চিকু সরো, চিকু সরো। তো এই যে দেখো গাছের খাবার দেওয়া হচ্ছে। এই গাছটাতে একসাথে অনেক কটা ফুল আসবে নীলকণ্ঠ গাছটার মধ্যে। তো শুধু এগুলো দিলে হবে না, তার সাথে জলও দিতে হবে, জলও দিয়ে যাবো। এটা হচ্ছে ইসে গাছ, কি বলে ড্রাগন ফুল।
ড্রাগন।
এই ফুল গাছ কত সুন্দর বাবু, এর নিচে সবজির খোসা আছে।
হুম, বেগুন গাছগুলো একটু বড় হয়ে গেছে।
হুম, পরে গিয়ে কাজ করবো, তো ভাবলাম তার আগে এই কাজটা করে যাই। এই গাছটার মধ্যে যখন ফুল ফুটবে না তখন ভোরে ফুল ফুটবে, কারণ গাছটা এখন বড় হচ্ছে, তাই না?
হুম,
গাছের কিন্তু বন্ধুরা যত্ন করছি আমি, জানো তো। আমি গাছের কিন্তু বেশ, এটা যদি আমার নিচে হয়তো লাগাতাম তাহলে হয়তো এতটা যত্ন করতে হতো না, যেহেতু ছাদে লাগিয়েছি তো একটু তো যত্ন করতেই হবে। তরকারি খোসাগুলো কিন্তু আমি ফেলি না, এইভাবে দিয়ে দিই। আর এবার জল দিয়ে দেবো। এইগুলো এইভাবেই পচতে থাকে, পচে পচে একটা সার তৈরি হয়ে যায়। কিছু কিছু কৌটো এখনো বাকি, মানে কিছু কিছু জিনিস এখনো বাকি আছে, এগুলো মানে এটার মধ্যে দেওয়া হয়নি, এটার মধ্যে দিতে হবে।
এটা দেওয়া হয়নি এটাতে,
ওটার মধ্যে ওটার মধ্যে তো দিতে লাগছে না, কারণ ওটার মধ্যে এমনিই দেখছি সার হয়ে যাচ্ছে। যদিও বা ওটার মধ্যে আমি তরকারি খোসা দিচ্ছি, এমনি দিতে হচ্ছে। এই যে এই ফুল গাছটাও খুব সুন্দর। এই ফুল গাছটা যদিও এখন একটু মরা মরা লাগছে দেখতে, কারণ এটা এখন একটুখানি যত্ন করতে হবে, এটা এখনো যত্ন করতে হবে।
সবে তো এসেছে এটা।
তবে আমার হাতে যখন পড়েছে এটা ঠিক যত্ন হয়ে যাবে। ঘরে কোনো কাজ করিনি, সবে সকালবেলা আগেই চলে আসলাম ছাদে। ভাবলাম দেখে আসি কটা কি ফুল ফুটেছে, তো এটা তুলে নিয়ে আসি। আর সবজির খোসাগুলো আছে একটু দিয়েও দিই ওর মধ্যে, তার কারণেই কিন্তু আসা। এটার মধ্যে মনে হচ্ছে না আর ফুল হবে, যা হওয়ার হয়ে গেছে। তবে জায়গাটা আমার অনেক ছোট হয়ে গেছে বাবু এটা, তাই না?
হুম,
জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, যাই ওইভাবেই জায়গাটার মধ্যে এসে করতে হবে। এই গোলাপি ফুল গাছে ভর্তি, এই এইসব ফুল গাছে না কি বলতো, মানে সব সময় ধরনটা হয়, ফুলের ধরনটা অনেক।
চলো, গাছ তো আরও লাগানোর ইচ্ছা আছে, কিন্তু এখনও উপরে কাজ আছে, তো উপরের কাজটা না কমপ্লিট, এটা না করা পর্যন্ত আমি গাছ লাগাতে পারছি না আপাততভাবে। তো ভাবছি পুরোপুরি সব পুরো কমপ্লিট হোক, তারপরে আবার কিছু কিছু গাছ আছে সেগুলো লাগানোর ইচ্ছা আছে, তো পরে লাগাবো, এখন আর আনবো না। তো চলো নিচে গিয়ে পরে কথা বলছি। মেয়ে এখন ঘুম থেকে উঠলো, যেহেতু শরীরটা খারাপ তো আমি আর ডাকিনি। আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, তো ডাকলাম, ব্রাশ ট্রাশও করলো, ওকে জলমুড়ি একটু খাওয়াতে বসলাম, দেখি অনেকক্ষণ ধরে খাচ্ছে। তাই বললাম তুই তাহলে একা একা খা, আমি সবজিটা কুটে নিই। সকালে আমরা খেলাম হচ্ছে পান্তা ভাত, কারণ কালকে রাত্রিবেলা ভাত রান্না করেছিলাম। রাত্রিবেলা ভাত রান্না করলে না আমি আইডিয়া পাই না, কারণ রাত্রিবেলা এরা খুবই কম খায়, এই জন্য রুটিটা করলে দুটো একটা করে খায় ঠিক আছে, আর ভাত করলে ভাত থেকে যায়। সকালবেলা ভাত ছিল, পান্তা ভাত দিয়ে কালকে কি কি বলে ওটাকে জানি বেশ লাউ, লাউ ঘন্ট ছিল আর পোস্ত ছিল।
লাউ লাউ
এই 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 সর সর চিকো।
ব্যাগের ওপর সবাই বলছে।
তো এই লাউ ঘন্ট আর পোস্ত দিয়ে সকালে খাওয়া হলো আমাদের পান্তা ভাত। চিকো ভালোই লাগলো, অনেকদিন পর খেলাম তো। আর ওইদিকে ছেলে খেলে হচ্ছে সিমুই। এই মারবো। সবজি নিয়ে বসলাম, এই যে বাঁধাকপিটা আছে কবে নিয়ে এসেছি, করা হয়নি।
হুম,
আর
কোথায় উঠছে দেখো, বলেছে এদিকে চলে এসছে যে ওই দেখ চিমু দেখ। হুম,
আর এইদিকে দেখো, এইগুলো না বরবটি না, এগুলো না লাফা। যাই হোক, এটা রয়েছে, এটা ভাজা করবো, নিয়ে এসেছি কবে দেখো নষ্ট হয়ে যাবে। তোর দাদাভাই বললো একটু পাতলা করে এই ইসে দিয়ে ডাল করতে, কি বলে পেঁপে দিয়ে পাতলা করে ডাল করতে বললো মেয়ের জন্য।
লাফার ঝোল করতে পেঁপে দিয়ে
আর আমি একটু ডাল মুসুরির ডাল ভিজিয়েছি, বড়া করবো দেখি, কারণ রাত্রিবেলা না রুটি খাওয়ার জন্য আর আলাদা করে তরকারি করবো না। আর মাছের তেল, মাছের তেল আজকে কোনো মাছ হবে না রান্না, মেনু মেনুতে যে কোনো মাছ থাকবে না, ঠিক আছে? মাছ আছে কিন্তু করবো না। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো, যেটা আমার ছেলের ভীষণ প্রিয়, এটা ভাজা করব। আর ফ্রিজে মাছ রয়েছে, ভাবছি করবো না কি করবো, ডাল করব।
যা খুশি কর। হুম,
আর হচ্ছে কি বলে এটা মুসুরির ডাল ভিজিয়েছি, বড়া করব,
তাহলে হয়ে গেল, আর মাছ খাবা কেন?
হয়ে যাবে না?
হুম,
যাই হোক, আর এই যে বেগুনটা বার করেছি, বেগুন দিয়ে আলু দিয়ে হবে এই যে কি বলে ওটা কাতলা মাছের তেলের চচ্চড়ি। মাছ হবে না কিন্তু মাছের তেল হবে। দেখো বেগুনগুলো কত সুন্দর, বেগুনগুলো ভাবছি ভাজবো মেয়ের জন্য দুটো। চলো বন্ধুরা সবজি কুটে নিই, সবজি কুটে টুটে রান্নাও চাপাই। এগারোটা বাজে এখন, জানো তো আজকে অনেকটা দেরি হয়ে গেল সবজি কুটতে কুটতে। চালটা শুধু ভিজিয়েছি। বাঁধাকপিটা কিন্তু খুব বেশি বড় না বাবু, ছোট এইটুকুনি বাঁধাকপি, দাম নিচ্ছে বত্রিশ টাকা, ভাবো তাহলে, কিন্তু বাঁধাকপিটা ঠাসা আছে।
না ঠাসা আছে।
চলো বন্ধুরা সবজিটা কুটে নিই।
বড়ার ঝোল বসিয়ে গেছিলাম স্নানে, এখন বাজে হচ্ছে পৌনে দুটো। সমস্ত কাজ কমপ্লিট, আর বড়ার ঝোলটা বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম। আর এখন দেখছি মেঘ ডাকছে ভীষণ পরিমাণে, গুড়ুম গুড়ুম করছে। কী কী রান্না করেছি সেটা তো দেখাবোই, আর তার আগে দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি। বলছি তুমি তো জল পাবা না, বা দুটোর মতন তো বাজে। হ্যাঁ স্নান করবা না?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
সিংহাসন তৈরি হচ্ছে যে দেখো, বডিতে কিছু নেই দেখতে পাচ্ছ, অথচ প্যান্টটা পরেছে দেখেছো? এই দেখো, দেখেছো? মানে হিরো, নিজেকে নিজে হিরো মনে করে, বুঝেছো? বডিতে কিছু নেই অথচ প্যান্ট আছে লম্বা একটাই দেখো। আর পায়ে আবার চামড়া জুতো পরেছে, পায়ে আবার জুতোটা ভালো পরেছে দেখো।
मैं तुमको हीरो।
চলো, প্রচুর প্রচুর মেঘ করেছে আর বৃষ্টিও মনে হচ্ছে নামবে। তো এখানে হচ্ছে বড়ার ঝোল বসিয়েছিলাম, ও দেখতে তো ভালোই হয়েছে বড়ার ঝোলটা। মুসুরির ডালের বড়া করে আলু দিয়ে, আর কটা না সোয়াবিন ফ্রিজে অনেক দিন ধরে ছিল গো, তাই মানে পকোড়া করবো করবো বলে আর করা হচ্ছিল না, সময়ও পাচ্ছিলাম না, তাই তরকারিতে দিয়ে দিলাম। তরকারিতে দিয়ে দিলাম, খাওয়া তো হয়ে যাবে, ফেলানি যাবে না আমার। আর বড়া এর থেকে আর ঝোল বেশি শুকাবো না, কারণ বড়া তো এমনিই ঝোলটা নেই। তো এই যে মুসুরির ডালের বড়া, তবু ভাজতে ভাজতে বড়া ভাজা মানে বড়া ভাজা ছেলে আর ছেলের বাবা খেলো। যাই হোক, কী কী রান্না করেছি এটার মধ্যে রয়েছে দেখো বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছিলাম, খুব সুন্দর হয়েছে বাঁধাকপিটা। আর এখানে যে কাতলা মাছের তেল, আলু দিয়ে বেগুন দিয়ে রসুন কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে আর ভাজা করা হয়েছে, শুধু ভাজা ভাজা করেছি। আচ্ছা, এখানে ডাল করেছি পেঁপে দিয়ে, একদম একটু পুরো পাতলাও বলবো না আর গাঢ় গাঢ়ও বলবো না, করেছি মোটামুটি। মেয়ের মেয়ের কারণে ডালটা আরও বেশি করতে হলো। আর এখানে হয়েছে দেখো বেগুন ভাজা, আর সাথে হচ্ছে বটবটি আলু ভাজা। এটা বটবটি না, এটা লাফা, বটবটি অত বড় বড় হয় না। তো যাই হোক, রান্না তো কমপ্লিট, এখন গিয়ে মেয়েকে খাওয়াবো। আর এই যে ভাত, ভাতটা এবার কেন বাদ যাবে, এই যে ভাত। মেয়ে তো বলছে মা আমার খাবারের গন্ধ শুনলেই কেন একটা বমি বমি পাচ্ছে, যেহেতু খাবারের কোনো ইচ্ছে নেই, জ্বরের থেকে সবে উঠলো না, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো এখন ওকে গিয়ে অল্প কটা লেবু দিয়ে, গন্ধরাজ লেবু আর ডাল আর একটু ভাজা দিয়ে ওকে ভাত কটা খাওয়াবো, তারপরে আমরা খাবো। আমাদের খেতে বেশ এখনও দেরি আছে, ধরে রাখ এখন আধা ঘন্টা, কারণ ওকে খাওয়াতে গিয়ে আমার আধা ঘন্টাই লাগবে। খাবে তো এই দুটো ভাত।
তো চলো বন্ধুরা, এদিকে হচ্ছে মেয়েকে খাইনি, তারপরে আমরা তো খাওয়া দাওয়া করবো। বড়ারটার থেকে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মুসুরির ডালের বড়ার তরকারি অনেকদিন বাদে করলাম, করা হচ্ছিল না, তো আজকে ইচ্ছা করলো যে মুসুরির ডালের বড়ার তরকারি করি। মাছ ফ্রিজে রয়েছে, মাছ আর বার করিনি, মাছ খেতে ইচ্ছে করছিল না আজকে। বাঁধাকপিটা ছেলের পছন্দ মতন বাজার থেকে নিয়ে এসছে, তো করলাম, তাও তিন চার দিন হয়ে গেছে, বেশি তিন চার দিনের ওভার হয়ে গেছে। সেই সোমবার দিন এনেছি, আজকে হচ্ছে আর শুক্রবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, তাহলে পাঁচ দিন হয়ে গেছে। পাঁচ দিনের দিন রান্না করলাম বাঁধাকপিটা, এরপরে রেখে দিলে নষ্ট হয়ে যেত। চলো মেয়েকে খাইয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো।